Hello friends, Real Home Garden পক্ষ থেকে আমি গোপাল সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট ভিডিও। বন্ধুরা, পাশেই দেখতে পাচ্ছেন আমার সফেদা গাছ। সফেদা গাছ নিয়ে আজকের ছোট্ট ভিডিও। তো দেখুন, সফেদা গাছে অলরেডি কিন্তু অজস্র কিন্তু জালি কিন্তু গাছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন? দেখুন, এটা কিন্তু আমার বেশ বড় গাছ। তো গাছটার আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি আপনাদের কাছে। দেখুন, দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু জালিতে ভর্তি হয়ে আছে গাছ। ছোট আছে, বড় আছে, দেখুন এইখানে বড় আছে, দেখতে পাচ্ছেন? দেখুন, তো এই জালি, এই যে মটর দানা দেখতে পাচ্ছেন, মটর দানার মতন জালিগুলো দেখুন, মটর দানার মতন একদম জালিগুলো। তো এই জালিগুলো যখন আপনারা দেখবেন, সেই জালিগুলো দেখার পর আপনারা কি খাবার প্রয়োগ করবেন সেই নিয়ে আজকে ছোট্ট ভিডিও। তো বন্ধুরা দেখুন, এটা আমার একটা ছোট্ট পটে আছে, দশ ইঞ্চির একটা গামলাতে আমার করা প্লাস্টিকের। দেখুন, তো দশ ইঞ্চির একটা পটে আমার গাছটা লাগানো হয়েছে এবং গাছটা গ্রাফটেড গাছ। গাছটায় আমার এই প্রথম বছর এত ফল আমি ধরাতে পেরেছি, কারণ আগের বছর এত ডাল ডালপালা থাকেনি। তো দেখুন এই জালি, দেখুন প্রতিটা ব্রাঞ্চে দেখুন কি পরিমাণ দেখুন জালি, দেখতে পাচ্ছেন? দেখুন প্রতিটা ব্রাঞ্চে কিন্তু থোকা থোকা জালি, প্রতিটা ব্রাঞ্চে। আপনারা দেখুন একটা আধটা করে নেই, কিন্তু অনেকগুলো করে দেখুন, দেখতে পাচ্ছেন প্রতিটাতেই কিন্তু অজস্র জালি আছে। আমি গাছটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন থোকা থোকা করে কিন্তু সফেদার ছোট ছোট মটর দানার মতন জালি কিন্তু গাছে এসে গেছে। তো এই সময় কিন্তু আমাদের খুব একটু যত্ন নিতে হবে, কারণ এই জালিগুলো, এই মটর দানার যে জালিগুলো রয়েছে দেখুন, তো এই প্রত্যেকটা জালি যাতে আমাদের ফলে কনভার্ট হয়ে যায়, সেই জন্য আমাদের এই সময় টবের মাটিতে একটা সার প্রয়োগ করতে হবে। টবের মাটি কিন্তু আমরা খোঁড়াখুড়ি করব না, জাস্ট আমরা টবের মাটির আগাছা যেগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করে নেব, এর বেশি কিন্তু কিচ্ছু আর করব না বন্ধুরা। তো এই টবের মাটির দেখুন আগাছাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। যে উপাদানটা নিয়েছি দেখুন, একদম কম্পোস্ট নিয়েছি, কাউডাং কম্পোস্ট, আর কিচ্ছু না বন্ধুরা। কাউডাং কম্পোস্ট আছে এক কেজির মতন, আর এর সাথে আছে যেটা এক চামচের মতন জিরো জিরো পঞ্চাশ, যেটা এক চামচ, এক চামচ আছে ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ আছে আপনার ক্যালসিয়াম, বোনডাস্টও আপনারা ব্যবহার করতে পারেন, আমার কাছে বোনডাস্টও আছে, দুয়ের মধ্যে যে কোনো একটা ব্যবহার আপনারা করতে পারেন। আর এইটা আছে মাইক্রোনিউট্রেন্ট এক চামচ, আর এইটা আছে এক চামচের মতন বোরন। তো এই কয়েকটি উপাদান আমাদের খুব ভালো করে মিশিয়ে আমাদের টবের মাটিতে প্রদান করতে হবে। তো দেখুন, এছাড়া কিন্তু আর কোনো আমি শিংকুচি, হাড় গুঁড়ো এই সকল কিচ্ছু দিচ্ছি না। বোন ডাস্ট দিতে পারেন আপনারা, অথবা ক্যালসিয়াম এরকম দানা আকারেও আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তো এবারে এই সম্পূর্ণ উপাদানটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন পুরো ডাস্ট আছে বন্ধুরা, একদম খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব। দেখুন এতটাই ডাস্ট আছে যে ধুলোর মতন উঠছে। তো এবারে এই টবটার জন্য দশ ইঞ্চির একটা টবের জন্য আমরা আড়াইশো গ্রামের মতন খাবার প্রদান করতে পারি। আমরা কিন্তু টবের মাটিতে কোনো খোঁচা খোঁড়াখুড়ি করব না, জাস্ট এইভাবে আমরা হালকা করে টবের মাটিতে আমরা এই খাবারটা প্রদান করব। দেখুন অনেকের অনেক সমস্যা, যেমন ধরুন মটর দানা হওয়ার পর কিন্তু সেগুলো খসে যাওয়া, তো এই সব জিনিসগুলো যাতে না হয়, সম্পূর্ণটাই যাতে আপনার ফল দাঁড়ায় যাতে, সেই কারণে এই খাবারটা আমার প্রয়োগ করা। তো দেখুন এই গাছে আমি আগের বছর দেখিয়েছিলাম আমার পুরনো গাছটায় কি পরিমাণে আমি সফেদা হারভেস্ট করেছিলাম এবং সফেদা ফলেছিল আমার গাছে। তো দেখুন এইটুকু টবে এই গাছটা তো এই বছর আমি এক গাছ সফেদা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো সেই কারণে দেখুন এই এই সময় আমরা এই খাবারটা এই সফেদা গাছে প্রয়োগ করব। তো দেখুন ব্যাস হয়ে গেছে খাবার দেওয়া। এরপর এতে আমরা হালকা করে জল দিয়ে দেবো। দেখুন খাবার প্রদান করা আমার হয়ে গেছে বন্ধুরা। এবারে যেটা করণীয়, হালকা করে আমরা এতে জল দিয়ে দেবো। দেখুন দেখুন হালকা করে আমরা জল দিয়ে দিলাম। জলটা কিন্তু টবের মাটি কিন্তু ড্রাই করা চলবে না বন্ধুরা, ড্রাই করলে কিন্তু ফুল বা ফল ড্রপ হয়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। আর যেহেতু শীতকাল বন্ধুরা, এই সময় কিন্তু গাছকে একদম ফুল সানলাইটে রাখবেন, যাতে সম্পূর্ণ সূর্যের রশ্মি যাতে সম্পূর্ণ গাছে যাতে পায়, সেরকম জায়গায় কিন্তু সফেদা গাছকে এই সময় অবশ্যই রাখবেন। তো চলুন আরেকটা গাছেও আমি দিয়ে দিচ্ছি। আমার এটা পুরনো গাছটা যেটা বন্ধুরা দেখুন, এটা তো খানিকটা আমি দিয়ে দেবো, সার প্রয়োগ করে দেবো।
দেখুন হয়ে গেছে। তো বন্ধুরা, এই সময় আমাদের সফেদা গাছে এই খাবার প্রদান করাটা খুবই জরুরি, তো সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরলাম। তো আশা করি আপনাদের সফেদা গাছ বা চিকু গাছে ফল ড্রপ আর হবে না, বা ফুল যদি আছে সেই ফুলটা ঠিকমতো কনভার্ট হয়ে যাবে ফলে। তো সমস্ত ব্যাপারটাই আপনাদের কাছে তুলে ধরলাম এবং আমি আমার গাছে কি খাবার প্রদান করছি সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।